আসসালামু আলাইকুম। বিবিএ বিবিএস সেকেন্ড ইয়ারের শিক্ষার্থীদের জন্য এই ভিডিওটা খুব বেশি গুরুত্বপূর্ণ। সেকেন্ড ইয়ার এই ডিপার্টমেন্টের যত গাণিতিক সাবজেক্ট আছে, ওই সকল গাণিতিক সাবজেক্টের আমার ফ্রি ক্লাস দেখার জন্য কি করতে হবে এবং কিভাবে ফ্রি ক্লাসগুলো দেখলে সকল শিক্ষার্থীরা উপকৃত হবেন, এই নিয়ে এই ভিডিওতে আলোচনা করতে চাই। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখো। জাতীয় বিশ্ববিদ্যালয় B B A B B S second year department accounting, management, finance, marketing, B B S একসাথে যদি আমি সবগুলো গাণিতিক সাবজেক্ট বলি, তাহলে এই গাণিতিক সাবজেক্ট আছে business math, business statistics, intermediate accounting, taxation in Bangladesh, principles of finance অথবা ফান্ডামেন্টাল অফ ফিনান্স। এখন ফ্রি ক্লাস দেখার নিয়ম সকল গাণিতিক সাবজেক্টের। Al Amin Sir B B A YouTube চ্যানেলের দুই নম্বর যে প্লেলিস্ট আছে, বিবিএ বিবিএস সেকেন্ড ইয়ার নামে দুই নম্বর যে প্লেলিস্ট আছে, ওই প্লেলিস্টে সব গাণিতিক সাবজেক্টের আমার যে ফ্রি ক্লাসগুলো আছে ওইখানে সাজানো থাকবে, সাজানো আছে, অথবা ভবিষ্যতে যত আপডেট ফ্রি ক্লাসগুলো আমি নিব সেগুলো সাজানো থাকবে। আর বর্তমানের ক্লাসগুলো আগের চেয়ে ভালো, কারণ বর্তমানে আমি হাতে কলমে বুঝিয়ে ক্লাসগুলো নিচ্ছি। যদিও একটু সময় লাগে, কিন্তু শিক্ষার্থীরা ভালো বুঝতে পারে। আচ্ছা, তাহলে আমার ইউটিউব চ্যানেলের দুই নম্বর প্লেলিস্ট থেকে তোমরা সেকেন্ড ইয়ারের এই গাণিতিক সাবজেক্টের ফ্রি ক্লাসগুলো দেখে নিতে পারো। আচ্ছা, এখন আসি পেইড কোর্স নিয়ে। এই প্রতিটা department accounting, management, finance, marketing, B B S প্রতিটা ডিপার্টমেন্টের জন্য যারা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে চান, তারা চাইলে খুবই অল্প ফিতে আমার অনলাইন পেইড কোর্সে ভর্তি হতে পারো। এই ভিডিও দেখে যারা যাবেন, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে বর্তমানে যে রেগুলার ফি আছে এটা থেকে তোমরা যদি আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলো যে সুপার অফার নিতে চাই, তাহলে আমি বুঝতে পারবো যে এই ভিডিওটা দেখে তোমরা এসেছো। তখন কমপক্ষে রেগুলার ফি থেকে কমপক্ষে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট তোমাকে দেওয়া হবে। স্পেশাল ছাড়ে গাণিতিক ও থিওরি সকল সাবজেক্টের কোর্সে তুমি ভর্তি হতে পারবে। যারা প্রয়োজন মনে করো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আশা করছি সকল শিক্ষার্থীরা ক্লাসগুলো ধারাবাহিক দেখবেন, এক সেকেন্ডও টানা যাবে না, তাহলে উপকৃত হবেন।